আচ্ছা, আজ আমরা হাইকোর্টে এসেছিলাম। আমাদের সারা রাজ্য জুড়ে যে EPF এর একটা মামলা করেছিলাম, সেই মামলাটা আজকে প্রথম আমাদের হিয়ারিং হলো। এই হিয়ারিং আমরা তদারকির জন্য এসেছিলাম, সেটা আমরা উকিলবাবুর সঙ্গে কথা বললাম। এটা পরবর্তী আবার আগামী 15 ডিসেম্বর হিয়ারিংয়ের জন্য নেক্সট ডেট পড়লো। আমরা আশাবাদী আমরা এই EPF মামলাটাই জিতব এবং সারা পশ্চিমবাংলার SSKMSK টিচারদের সামনে এবং এসদের মুখে একটা হাসি ফোটাতে আমরা চাই। আপনাদের সকলকে আন্তরিকভাবে আমাদের এই মামলা লড়ার জন্য সহযোগিতা করার জন্য আমরা যারা এই কেসে তদারকি করছি তাদের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। বাস, এবার কি বলবেন?
নমস্কার, আমরা এই মুহূর্তে ক্যালকাটা হাইকোর্টের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের সঙ্গে রয়েছেন শঙ্কর ঘোষ, নাজিবুদ্দিন ভাই মুর্শিদাবাদ, আমি গোবিন্দ চাকি বনগাঁ এবং আরতি পাল বারাসাত। এই চারজন আমরা এসেছি। আজকে আমাদের কেসের ডেট ছিল, কেসটা হিয়ারিং হয়ে ফার্দার আবার ডেট পড়েছে, পরবর্তী ডেট পড়েছে ডিসেম্বরের মাঝামাঝি নাগাদ। আমরা আবার আপনাদের কাছে ভিডিও বার্তা জানাবো। ব্যাপারটা হয়েছে, আমরা খুব আশাবাদী যে আমাদের মামলাটা হবে। বিকাশবাবু নিজের থেকে আমাদের কেসটা ফেস করবেন, সেই কারণের জন্যই আমরা উনিও বলেছেন যে আপনাদের কেস হবে এবং সর্বসাধারণের জন্য হবে। আমাদের যত SSKMSK যারা আছি, কোনো 60-65 আলাদা ডিভাইডেশন নেই, আমরা সবাই একসঙ্গে মিলেই পাবো এই বলে আমরা আমাদের আশা করছি। এবং আপনাদের সবাইকে বলছি, এই মুহূর্তে অন্য কারো কোনো বিভ্রান্তমূলক কথায় প্ররোচনা পা দেবেন না। এবং আমরা যে মামলাটা লড়ছি আপনাদের আশীর্বাদে, এটা আশা করি আপনাদের নিয়ে দিতে পারবো। এই বলে সবাইকে আমাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার।